Subir sir classroom YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের ভূপ্রাকৃতিক বিভাগের একটি ক্ষুদ্র অংশ নিয়ে, যার নাম ভারতের উপকূলীয় সমভূমি অঞ্চল। উপকূলীয় সমভূমি অঞ্চল কথাটির মধ্যেই তার ধারণা লুকিয়ে আছে। এক হচ্ছে উপকূল, উপকূল যার নাম, যার মানে নদী তীরবর্তী বা সমুদ্র তীরবর্তী অঞ্চল বা সমুদ্রের তীর বা নদীর তীর। এবং সমভূমি বলতে বোঝায় সমুদ্র সমতল থেকে সামান্য উঁচু সমান ভূমিকে। অর্থাৎ উপকূলীয় সমভূমি বলতে বোঝানো হয়েছে সমুদ্র তীরবর্তী সমতল ভূমিকে। এখন প্রশ্ন হচ্ছে, উপকূলীয় সমভূমির ভারতবর্ষে তার অবস্থান কোথায়? আমরা জানি ভারতবর্ষের একেবারে ওপরে উত্তরের সুবিশাল পর্বতমালা, তারপরে রয়েছে উত্তরের সমভূমি অঞ্চল, ভারতবর্ষের মধ্যবর্তী স্থানে রয়েছে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল এবং দুই পাশে বঙ্গোপসাগর ও আরব সাগরের তীরবর্তী অঞ্চলে বিভিন্ন নদীর সংযোগে যে সমভূমি অঞ্চল গঠিত হয়েছে সেটাকে বলা হচ্ছে উপকূলীয় সমভূমি। আগে আমাদের বুঝতে হবে ভারতবর্ষের উপকূলীয় সমভূমি কোন কোন রাজ্যের ওপর দিয়ে আছে। এক হচ্ছে প্রথমে রয়েছে গুজরাট। গুজরাটের পর দেখো এইদিকে যদি দেখা যায় গুজরাট, তারপর হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের ওপর দিয়ে গেছে, তারপর হচ্ছে কর্ণাটক, তারপর হচ্ছে কেরল। অর্থাৎ পশ্চিম দিকে গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক এবং কেরল, পূর্ব দিকে হচ্ছে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু মিলে যে সমভূমি অঞ্চল গঠিত হয়েছে তাকে বলা হচ্ছে উপকূলীয় সমভূমি অঞ্চল। এবার যদি দেখি এই সমভূমি অঞ্চল কোন কোন নদী বাহিত পলি বা নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছে। এদিকে দেখো, এদিকে রয়েছে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, মহানদী, এই সব নদী রয়েছে। এইদিকে রয়েছে লুনি, তাপ্তি, নর্মদা, সবরমতী, বৈতরণী, এই সব নদী রয়েছে। অর্থাৎ কিছু নদী পূর্ব দিকে রয়েছে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, মহানদী, সুবর্ণরেখা, এই সব নদীর পলিবাহিত অঞ্চলে সমভূমি অঞ্চলটি গঠিত হয়েছে। তাহলে আমরা যদি আবার একটু দেখি যে পশ্চিম দিকে আরব সাগর এবং পূর্ব দিকে এটা বঙ্গোপসাগর, এটা আরব সাগর। এই মাঝ বরাবর রয়েছে উপদ্বীপীয় মালভূমি। উপদ্বীপীয় মালভূমির দুই দিকে দুটো পর্বতমালা রয়েছে, একদিকে রয়েছে পশ্চিমঘাট পর্বতমালা এবং এই দিকে রয়েছে পূর্বঘাট পর্বতমালা। অর্থাৎ আরব সাগরের দিকে পশ্চিমঘাট পর্বতমালা উপদ্বীপীয় মালভূমির অংশ এবং পূর্বঘাট পর্বতমালা বঙ্গোপসাগরের দিকে উপদ্বীপীয় মালভূমির অংশ। এই পশ্চিমঘাট পর্বতমালা এবং আরব সাগরের মধ্যবর্তী অঞ্চল হচ্ছে কিছুটা সমভূমি এবং পূর্বঘাট পর্বতমালা ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চল হচ্ছে কিছুটা সমভূমি। এই পুরো ভারতবর্ষের উপকূলীয় সমভূমিকে দুটি ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে পশ্চিম উপকূলীয় সমভূমি, উপকূলীয় সমভূমি, আর দুই হচ্ছে পূর্ব উপকূলীয় সমভূমি। বলার অপেক্ষা রাখে না কোনটা পশ্চিম উপকূলীয় সমভূমি, কোনটা পূর্ব উপকূলীয় সমভূমি। আরব সাগরের দিক পশ্চিম দিক, অর্থাৎ আরব সাগর ও পশ্চিম ঘাট পর্বতমালার মধ্যবর্তী অংশে যে উপকূলীয় সমভূমি অঞ্চল সৃষ্টি হয়েছে তাকে বলা হচ্ছে পশ্চিম উপকূলীয় সমভূমি। আর এদিকে বঙ্গোপসাগর ও পূর্বঘাট পর্বতমালার মধ্যবর্তী অংশে যে সমভূমি সৃষ্টি হয়েছে তাকে বলা হচ্ছে পূর্ব উপকূলীয় সমভূমি। আমরা একটা একটা করে আলোচনা করা যাবে। প্রথমে আলোচনা করি পশ্চিম উপকূলীয় সমভূমি অঞ্চল। পশ্চিম উপকূলীয় সমভূমি অঞ্চল উপসমভূমি। দেখো, পশ্চিম উপকূলীয় সমভূমি অঞ্চল কোন কোন প্রদেশের ওপর দিয়ে গেছে? গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল। ভারতবর্ষ যারা রাজ্যগুলো চেনো তারা জানো, এখানে গুজরাট, মহারাষ্ট্র, তারপর কর্ণাটক, তারপর কেরল, মাঝখানে একটা ছোট জায়গা রয়েছে গোয়া। এই পশ্চিম উপকূলীয় সমভূমিকে আবার চারটি ভাগে ভাগ করা যায়: গুজরাট, গুজরাট উপকূল সমভূমি, দুই হচ্ছে কোঙ্কন উপকূল সমভূমি, তিন হচ্ছে কর্ণাটক উপকূল সমভূমি, আর চার হচ্ছে মালাবার উপকূল সমভূমি। দেখো, গুজরাট থেকে, গুজরাটের কচ্ছের রান থেকে একদম দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত আরব সাগর ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যবর্তী অংশে যে সমভূমি অঞ্চল গঠিত হয়েছে তাকে বলা হচ্ছে পশ্চিম উপকূলীয় সমভূমি। এই সমভূমি অঞ্চলটি গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরাল প্রদেশের উপর দিয়ে প্রদেশের ওপরে রয়েছে। এই সমভূমি অঞ্চলে বেশ কিছু নদী রয়েছে, তার মধ্যে লুনি, সবরমতী, নর্মদা, তাপ্তি এবং আরও ছোট ছোট কিছু উপনদী নিয়ে এই সমভূমি অঞ্চল রয়েছে। এই সমভূমি অঞ্চলকে চারটি প্রধান ভাগে ভাগ করা হয়। এক গুজরাট সমভূমি, দুই হচ্ছে কঙ্কন উপকূলীয় সমভূমি, তিন হচ্ছে কর্ণাটক উপকূলীয় সমভূমি, চার হচ্ছে মালাবার উপকূলীয় সমভূমি। এই গুজরাট সমভূমি আমরা বুঝতেই পারছি, ওপরে গুজরাটের অংশে যে সমভূমি অঞ্চলটি গঠিত সেটাতে হচ্ছে গুজরাট সমভূমি। মনে করা হয় দমন বলে যে কেন্দ্রশাসিত অঞ্চল আছে, দমন ও দিউ, দমন বলে যে কেন্দ্রশাসিত অঞ্চলটি রয়েছে সেখান থেকে শুরু করে ওপরে কচ্ছের রণ অব্দি টোটাল অঞ্চলটা হচ্ছে গুজরাট উপকূলীয় সমভূমি। এর আবার কয়েকটি ভাগ রয়েছে। উপরের অংশটাকে বলা হয় রণ, একেবারে উত্তরের অংশে। তারপরে রয়েছে এই অংশে রয়েছে কচ্ছ উপসাগর, কচ্ছ উপসাগর। রণ কেন? বেশ কিছু জলাভূমি রয়েছে, এই অংশটা অত্যন্ত নিচু, বর্ষার সময় জল জমে যায়, ওই জন্য তাকে বলা হয় রণ শব্দের অর্থ জলাভূমি। কচ্ছ উপসাগর আরব সাগরের কিছু সম্প্রসারিত অংশ এখানে প্রবেশ করে একটা উপসাগরের সৃষ্টি করেছে, যার নাম কচ্ছ উপসাগর। এবং তারপরে রয়েছে ক্যাথিয়াবার উপদ্বীপ। এবং এই অংশে রয়েছে খাম্বাত উপসাগর। অর্থাৎ গুজরাট উপকূলীয় সমভূমির আরব সাগরের কিছু অংশ খাম্বাত উপসাগর এবং কচ্ছ উপসাগরের মধ্যবর্তীতে তৈরি হয়েছে ক্যাথিয়াবার উপদ্বীপ। ক্যাথিয়াবার উপদ্বীপ অনেক ঘন অরণ্য রয়েছে, সিংহের জন্য বিখ্যাত অভয়ারণ্য গির এই ক্যাথিয়াবার উপদ্বীপে অবস্থিত। তাহলে গুজরাট উপকূলীয় সমভূমি কাকে বলছি? উত্তরে কচ্ছের রণ থেকে দক্ষিণে মহারাষ্ট্রের দমন কেন্দ্রশাসিত অঞ্চল অবধি যে উপকূলীয় সমভূমিটা গঠিত হয়েছে তাকে গুজরাট উপকূলীয় সমভূমি। এর উত্তর অংশে রণ, তারপরে কচ্ছ উপসাগর, তারপরে ক্যাথিয়াবার উপদ্বীপ, তারপর খাম্বাত উপসাগর, এই কয়েকটি অংশ নিয়ে গুজরাট উপকূলীয় সমভূমি বিস্তৃত। এরপরে যে অংশটা চলে আসছে তার হচ্ছে দমন থেকে গোয়া অবধি, দমন থেকে গোয়া অবধি যে অঞ্চলটি, দমন থেকে গোয়া, এখানে একটা ছোট্ট ভারতবর্ষের ক্ষুদ্রতম রাজ্য এই মহারাষ্ট্র উপকূলে রয়েছে। মহারাষ্ট্রের দমন থেকে এখানে গোয়া বলে একটা অংশ রয়েছে, গোয়া রাজ্য। এই অবধি যে সমভূমি অঞ্চলটি বিস্তৃত হয়েছে তাকে বলা হচ্ছে কোঙ্কন উপকূলীয় সমভূমি, তাকে বলা হচ্ছে কোঙ্কন উপকূলীয় সমভূমি। তাহলে কচ্ছের রান থেকে দমন অবধি গুজরাট উপকূলীয় সমভূমি, দমন থেকে গোয়া অবধি মহারাষ্ট্রের মধ্যে যে অংশটা রয়েছে তাকে বলা হচ্ছে কঙ্কন উপকূলীয় সমভূমি। এই সমভূমি অঞ্চল খাড়া এবং ভগ্ন হয়, উপকূল ভগ্ন হয় বলে এইখানে কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি। এবং গোয়া থেকে শুরু করে ব্যাঙ্গালোর অবধি বা ম্যাঙ্গালোর অবধি, ম্যাঙ্গালোর পর্যন্ত যে সমভূমি অঞ্চল তাকে বলা হচ্ছে তোমার কর্ণাটক উপকূলীয় সমভূমি, তাকে বলা হচ্ছে কর্ণাটক উপকূলীয় সমভূমি। আবার ম্যাঙ্গালোর থেকে শুরু করে কন্যাকুমারিকা অবধি এই সমভূমি অঞ্চলটা হচ্ছে মালাবার উপকূলীয় সমভূমি। তাহলে প্রথম থেকে আসি, কচ্ছ থেকে গোয়া অবধি গুজরাট উপকূলীয়, কচ্ছ থেকে দমন অবধি গুজরাট উপকূলীয় সমভূমি। আবার দমন থেকে শুরু করে গোয়া অবধি তোমার হচ্ছে কঙ্কন উপকূলীয় সমভূমি, যেটা মহারাষ্ট্র রাজ্যের ওপর দিয়ে রয়েছে। আবার গোয়া থেকে ম্যাঙ্গালোর অবধি হচ্ছে কর্ণাটক উপকূলীয় সমভূমি, যেটা কর্ণাটক রাজ্যের ওপর দিয়ে রয়েছে। এবং ম্যাঙ্গালোর থেকে কন্যাকুমারিকা অবধি হচ্ছে মালাবার উপকূলীয় সমভূমি। মালাবার উপকূলীয় সমভূমির একটু চওড়া, এখানে প্রথমে এখানে একটু চওড়া, এখানে মধ্যবর্তী পর্যায়ে একটু চাপা, মালাবার উপকূলীয় সমভূমি একটু চওড়া। এই অঞ্চলটি অনেক চওড়া বলে এখানে অনেক বালির স্তূপ রয়েছে। বালির স্তূপগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় টেরিস বা থেরিস। এছাড়াও কিছু জল প্রবেশ করে জলাভূমির সৃষ্টি হয়েছে, লবণাক্ত জলের জলাভূমি সৃষ্টি হয়েছে। এই জলাভূমিকে বলা হয় কয়াল। ভারতের বিখ্যাত একটি কয়াল ভেম্বানাদ এখানেই অবস্থিত। তাহলে বোঝা গেল পশ্চিম উপকূলীয় সমভূমি। নেক্সট চলে আসি পূর্ব উপকূলীয় সমভূমি। পূর্ব উপকূলীয় সমভূমির বিস্তার যদি দেখি তাহলে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে রয়েছে। এই পূর্ব উপকূলীয় সমভূমিকে দুটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে উত্তর সরকার উপকূল, দুই হচ্ছে করমণ্ডল উপকূল।
তাহলে পূর্ব উপকূলীয় সমভূমির নদীগুলো কি কি রয়েছে? এখানে রয়েছে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, মহানদী, সুবর্ণরেখা, বৈতরণী, এইরকম আরো অনেক ছোট ছোট নদী রয়েছে। আর একদিকে পূর্বঘাট পর্বতমালা এবং তোমার হচ্ছে পূর্ব দিকে বঙ্গোপসাগর, এর মাঝখানে যে সমভূমি অঞ্চল সেটা পূর্ব উপকূলীয় সমভূমি নামে খ্যাত। এর দুটো ভাগ, উত্তর সরকার উপকূল এবং করমণ্ডল উপকূল। উত্তর সরকার উপকূল কোনটা? অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার মাঝে যে উপকূল অঞ্চলটা রয়েছে তাকে বলা হচ্ছে উত্তর সরকার উপকূল, এবং তামিলনাড়ুর ওপরে যে উপকূল অঞ্চলটা রয়েছে তাকে বলা হচ্ছে করমণ্ডল উপকূল। এবার উত্তর সরকার উপকূলকে দুটি ভাগে ভাগ করা যায়, যেটা উড়িষ্যার ওপরে সেটার নাম হচ্ছে উৎকল উপকূল, আর যেটা অন্ধ্রপ্রদেশের ওপরে সেটার নাম হচ্ছে অন্ধ্র উপকূল। সুবর্ণরেখা নদী থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত উৎকল উপকূল। এখানে বিখ্যাত একটি উপহ্রদ রয়েছে, এশিয়ার বৃহত্তম উপহ্রদ চিল্কা। আবার অন্ধ্রপ্রদেশের ওপরে একটি বিখ্যাত হ্রদ রয়েছে যার নাম কোলেরু, কোলেরু হ্রদ। এবং তারপরে এই অংশটার উত্তর সরকার উপকূল দুটি অংশে বিভক্ত, এক হচ্ছে পূর্ব উপকূল, উৎকল উপকূল এবং অন্ধ্র উপকূল। উড়িষ্যার মধ্যে যেটা সেটা উৎকল উপকূল, অন্ধ্রপ্রদেশের ওপরে যেটা সেটা অন্ধ্র উপকূল। উৎকল উপকূলে একটি বিখ্যাত হ্রদ রয়েছে যার নাম চিল্কা হ্রদ ওড়িশায়, এবং অন্ধ্র উপকূলে একটি বিখ্যাত হ্রদ রয়েছে যার নাম কোলেরু হ্রদ। এছাড়াও তোমার অন্ধ্রপ্রদেশের শেষ অংশ থেকে কন্যাকুমারিকা পর্যন্ত তামিলনাড়ু অঞ্চলের ওপরে যে উপকূল অঞ্চলটা গঠিত হয়েছে, যে সমভূমি অঞ্চলটা গঠিত হয়েছে তাকে বলা হয় তোমার করমণ্ডল উপকূল। এই করমণ্ডল উপকূলটা অনেকটা চওড়া, এখানে ফসল খুব ভালো উৎপন্ন হয়, এই জন্য একে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলে। তাছাড়া এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়, একবার মৌসুমি বায়ু ভারতবর্ষে প্রবেশ করার সময়, একবার মৌসুমি বায়ু ফিরে আসার সময়। তাহলে বোঝা গেল যে উপকূলীয় সমভূমি অঞ্চলকে, ভারতবর্ষের উপকূলীয় সমভূমি অঞ্চলকে প্রাথমিকভাবে দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে যেটা আরব সাগরের দিকে সেটা হচ্ছে পশ্চিম উপকূলীয় সমভূমি, যেটা বঙ্গোপসাগরের দিকে সেটা পূর্ব উপকূলীয় সমভূমি। পশ্চিম উপকূলীয় সমভূমির চারটি ভাগ, একটা হচ্ছে গুজরাট উপকূল, 2 নম্বর হচ্ছে কঙ্কন উপকূল, 3 নম্বর হচ্ছে কর্ণাটক উপকূল, 4 নম্বর হচ্ছে মালাবার উপকূল। গুজরাটের মধ্যে যে অংশটা সেটা গুজরাট উপকূলীয় সমভূমি অঞ্চল, দমন থেকে শুরু করে গোয়া অবধি যে অঞ্চলটা সেটা কঙ্কন উপকূলীয় সমভূমি অঞ্চল, যেটা মহারাষ্ট্রের উপরে অবস্থিত।
আবার গোয়া থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত কর্ণাটকের অবস্থিত উপকূল অঞ্চলটাকে বলা হচ্ছে কর্ণাটক উপকূল। আবার ম্যাঙ্গালোর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত কেরলের ওপর অবস্থিত অংশটিকে বলা হচ্ছে মালাবার উপকূল। মালাবার উপকূলে অবস্থিত ভেম্বানাদ হ্রদ, ভেম্বানাদ কয়াল রয়েছে। এই অঞ্চলে অনেক বালির স্তূপ যা থাকে যাকে বলা হয় টেরিস বা থেরিস। এবার পূর্ব উপকূলীয় সমভূমিকে দুটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে উত্তর সরকার উপকূল, যেটা উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ নিয়ে গঠিত, আর একটা হচ্ছে করমণ্ডল উপকূল, যেটা তামিলনাড়ু রাজ্যের উপর অবস্থিত। উত্তর সরকার উপকূল আবার দুটি ভাগে বিভক্ত, এক হচ্ছে উৎকল উপকূল, দুই হচ্ছে অন্ধ্র উপকূল। উৎকল উপকূল উড়িষ্যার মধ্যে অবস্থিত, এখানে চিল্কা হ্রদ রয়েছে। অন্ধ্র উপকূল হচ্ছে অন্ধ্রপ্রদেশের মধ্যে অবস্থিত, যেখানে কোলেরু হ্রদ রয়েছে। এবং তামিলনাড়ু উপকূল অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়, এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়। এবার আসি এই উপকূল অঞ্চলের গুরুত্ব। এক হচ্ছে উপকূল অঞ্চলগুলিতে ফসল উৎপন্ন হয়, সেই জন্য কৃষিকাজের জন্য এর গুরুত্ব রয়েছে। উপকূল অঞ্চলে অনেকগুলো, যেহেতু সমুদ্র উপকূলে অবস্থিত, বন্দর গঠিত হয়েছে, সেই জন্য ব্যবসা বাণিজ্য করতে সুবিধা হয়। উপকূল অঞ্চলে মনোরম আবহাওয়ার জন্য অনেক পর্যটন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে। তাছাড়া শহর নগর সমস্ত কিছু এখানে গড়ে উঠেছে, সেই জন্য অর্থনৈতিক দিক থেকে এই অঞ্চল উন্নত। আজকের জন্য এইটুকু। সকলকে ধন্যবাদ। পড়তে থাকো, শিখতে থাকো।